যখন করবে, শান্তি দেওয়ার মালিককে কথা বলেন। কোথায় লেখা আছে? সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে ভালোবাসা স্থাপন করার মালিক হলাম আমি আল্লাহ। গোটা পৃথিবীর সম্পদ যদি তুমি সব বিলিয়ে দাও তবু শান্তি মারা গেল, কিন্তু আমি কোটি কোটি টাকার মালিক। এখন কিছু ভাইকে ডেকে নিয়ে আসলাম, ডেকে নিয়ে এসে আমি ভালো করে রান্না বান্না করে আমি বিশাল কিছু দোয়া খায়ের মজলিস করে তাবারুক করে দিয়ে আর তার বাম্মার জন্য দোয়া করলাম। কোনো কাজ হবে বলে মনে হয়? আপনারা কি বলেন? সূরা মুদ্দাসসিরের মধ্যে রয়েছে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। আমি কারোর দ্বারা কারোর সুপারিশ গ্রহণ করি না, আমি কারোর দ্বারা কারোর সুপারিশ গ্রহণ করি না। কারণ তোমার জীবনে নামাজ নাই, সর্বপ্রথম এখানে লাইন কাটা রয়েছে, তুমি পানিটা দেবে কি করে? পানিটা যাবে কোথায়? তাহলে বোঝা যায় যে আপনার প্রথম কাজ হলো আল্লাহর সঙ্গে বান্দার প্রথম সম্পর্ক হলো নামাজ। নামাজ নাই তো কিছুই নাই। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি সুম্মা ইউনজিহি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। আমার ভাই জানেরা, সেদিন কাল কিয়ামতের ময়দানে একে অপরের দৃষ্টিগোচর হবে। আযাব থেকে বাঁচতে গেলে সর্বপ্রথম তার ভাইকে দেবে, বিবিকে দেবে, তার পাড়া প্রতিবেশীকে দেবে, তার গোত্রকে দেবে, নিজের যা দুনিয়ার যা কামিয়েছিল সব দিতে চাইবে, আল্লাহ আমারে বাঁচাও। আল্লাহ কি সেদিনকে ছেড়ে দেবেন বলে মনে হয়? এখন আমি আমার জন্য আমার বিবি আমার ভাইকে দেবো, আল্লাহ এদেরকে শাস্তি দাও, আমার বাঁচাও, আল্লাহ তাই করবেন? কারণ আল্লাহ জানিয়ে দিয়েছেন সেই দিনকে আল্লাহ কারোর প্রতি অবিচার করবেন না। তাহলে বান্দা তোমার শাস্তি তোমার পেতে হবে। এখন আমার শাস্তি যদি আমার পেতে হয়, এখন আমি সুদে টাকা কাটিয়ে মাল বাড়িয়ে গেলাম, আমি মারা গেলাম, আমার ছেলে মেয়ে খুব আরামে আছে, ওদিকে ট্যাবলেট খাবে কে? কথা বলেন, ছেলে খাবে না আমি খাবো? নিজের খেতে হবে। তাহলে সাবধানতা অবলম্বন করতে হবে। আমার ভাইজানেরা, এইবারে ফিরে আসি। আমি আপনি যদি লক্ষ্য করে দেখি আজকের বর্তমান জামানার দিকে, আমরা যে যত গুনাহ করি সমস্ত গুনাহগুলোর দিকে লক্ষ্য করে দেখি, অনেকেই বলে থাকেন যে তোমাদের এখানে তোমাদের কি গোশ খাওয়া হারাম নাকি?
জি, এখানে তোমাদের শুধু আলুর দমের ব্যবস্থা কারণে নিরামিষই কেন? এই আলুর কোরমা করে কেন? এই যে নিরামিষের কারণটা কি? তোমাদের গোশ খাওয়া না জায়েজ না হারাম? না এদের পয়সা নাই, সব আছে ভাই, কিন্তু কেন করেছেন এটা হারাম হালালের বিষয় নয়। আপনি যত পারেন খান, আগে খান পরে খান, অন্য সময় তো খাচ্ছেন, খান না, খেতেই থাকুন। কিন্তু এই মজলিসে তিনি একজন মৌলানা, মুফতি, আমির, ফকির, ফির, যে ভাষায় বলেন, তিনি কেন করলেন? তিনি করেছেন এই জন্য করে যে কোরআন, আমি সর্বপ্রথম বলেছিলাম, কোরআন শুধু মুসলমানদের না, গোটা বিশ্বের মানুষের, গোটা বিশ্বের। তাই বলা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার দাওয়াত করা হয়। এখানে তাহলে বোঝা যায় শুধু মুসলমান আসবে না, এখানে সমস্ত ধর্মের মানুষেরা আসবে। আসার পরে কোরআন শুনবে। আসার পরে আমি বলেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি শুধু মুসলমানদের শুধু নয়, গোটা বিশ্বের নবী। তাহলে সেই নবী তার কথা শুনবে, তার কথা যদি শোনে আর খাওয়ার সময় যেন না বঞ্চিত হয়ে যায়, তাই তিনি নায়েবি রসুল হিসাবে, তিনি ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে এমন একটা নিরামিষের ব্যবস্থা করেছেন যে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যে আসুক এখানে কোরআন হাদিসের তাবাররুক নেবে, তারপরে খাওয়ার সময় যেন না বঞ্চিত হয়ে যায়, তাই তিনি নিরামিষের ব্যবস্থা করেছেন। তিনি বলেননি যে বাবা তোমার এটা হারাম কি না যায়, যে কথা বলেননি। কথা বোঝা গেল না গেল না আমার ভাই? এইবারে আমি আপনি বলে থাকি যে আজানগাছিরা হলো বিদাত। কোন কারণে বিদাত? কারণ এই যে আমাদের মৌলানা সাহেবরা বলেছেন যে বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, এই কোরআনের ছোট্ট একটা ওজিফা দিয়েছে আমাদের মৌলানা সাহেবরা বলেছেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস আর দরুদ শরীফ। বলে এটা পড়ে কি হবে? এরা আমপাড়ার মলি সাহেব, জি এরা আমপাড়ার মলি সাহেব। আচ্ছা বলেন তো সূরা ফাতিহা এরা নয় আমপাড়ার মলি সাহেব, আপনি তো কোরআন শরীফের মলি সাহেব, তা বলেন তো দেখি সূরা ফাতিহা না পড়ে আপনি চলতে পারেন? কথা বলেন না। সূরা ফাতিহা একবার পড়লে 20 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাস একবার পড়লে কত? 10 পারা। বুখারী, মুসলিম এবং আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে। সুলুসুল কোরআন একবার পড়লে যদি 10 পারা হয়, তিনবার পড়লে এক খতম। তাই সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবা আখেরি জামানে এমন সময় আসবে যে মানুষ চলতে ফিরতে উঠতে বসতে মানুষ কোরআন থেকে বঞ্চিত হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে, না অন্তত কোরআনের হক যেন আদায় করতে পারে। তাই বাবা 5 ওয়াক্ত নামাজের পরে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়বে, আর ফালাক আর নাস একবার করে পড়ে দেবে, দরুদ শরীফ পড়ে দেবে। তাহলে 5 ওয়াক্ত নামাজের পরে এই যে তোমার বাপ মা দাদা দাদির কবরে প্রত্যেক দিন 8 খতম 10 পারা সওয়াব পাঠাতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ফালাক নাস কেন আসলো আপনারা জানেন, আল্লাহর নবীকে জাদু করা হয়েছিল, আর আল্লাহর নবীকে যে জাদু করা হয়েছিল এই ফালাক নাস অবতীর্ণ হয়েছিল, আল্লাহর নবী সুস্থ হয়েছিল। আমি অত ভেঙে বলতে চাচ্ছি না। এই ফালাক নাস যে পড়বে, বলা হয়েছে জাদু টোনা, ভূত প্রেত, খবিস খান্না, শয়তান থেকে তার থেকে কি হবে, আল্লাহ হেফাজত করবেন, ঠিক কি না? এখন লক্ষ্য করে দেখেন এই ফালাক আর নাস আমরা জানি, যদি কোনো মানুষ বিপদে পড়েন, যদি কোনো সমস্যায় পড়েন, আমার কাছে আসার পরে আমি কি করলাম, হুজুর আমি এই সমস্যার মধ্যে আছি, আমি কি করলাম, সুন্দর করে একটা তাবিজ লিখে দিলাম, আর আমি তার মতো ভালো নিয়ে নিলাম, নিয়ে এখন কি করলাম, বললাম যে এটা তোমার বাঁশ দিয়ে গেড়ে দাও। এইবারে কি হলো না, তার কোনো কাজ হলো না, কিছুই কাজ হলো না। হুজুর আবার কি হলো, আবার এসছি, এই করে করে। কিন্তু এই সমস্ত মাওলানা মুফতি তিনি কি বলছেন যে বাবা তুমি তাবিজটা ঝুলবে কেন, তোমার জবান তোমার আমলকে তাবিজ বানাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বানাবে? এই ফালাকার নাস তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে, তুমি আগে ঈমান আকীদাটাকে ঠিক করবে। তোমার ঈমান যদি ভিতরে থাকে, আর তুমি এই যে কোরআনের যে আমল যখন করবে, শান্তি দেওয়ার মালিককে কথা বলেন। কোথায় লেখা আছে? সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে ভালোবাসা স্থাপন করার মালিক হলাম আমি আল্লাহ। গোটা পৃথিবীর সম্পদ যদি তুমি সব বিলিয়ে দাও, তবু শান্তি যদি আমি আল্লাহ না দিই, কোনোদিন শান্তি তুমি পাবে না। তাহলে আমার ভাইজানেরা, এ আবার আয়াত আবার 30 পারার মধ্যে রয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো যে আজকে আমরা যে যাই করি না কেন, এইটা আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি যে আপনি আজানগাছি করেন ছাড়তে হবে না, ফুরফুরা করেন ছাড়তে হবে না, তবলিগ করেন ছাড়তে হবে না, আপনার দল আপনার মাথায় থাক, কিন্তু আমরা লক্ষ্য করব যে কোরআনের আমল কি আছে, হাদিসের আমল কি আছে। যত পারবেন কোরআনের আমল অনুযায়ী চলবেন, যত পারবেন হাদিসের আমল করে চলবেন। কারণ আমরা লক্ষ্য করে দেখি আল্লাহ কি বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ। আমরা আজানগাছিরা মনে করি না আমরা শ্রেষ্ঠ, ফুরফুরার ভাইরা মনে করে না আমরা শ্রেষ্ঠ। যে যার দল ভালোবাসে সে বলে আমার দল শ্রেষ্ঠ, ঠিক কি না? কোরআনে কারীম কি বলছে? তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ। এখানে কারোর নাম করলেন না, তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ। এই শ্রেষ্ঠ মানুষের কোথা থেকে বার করা হবে? উখরিজাত লিন্নাস, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানব জাতি আছে এদের মধ্যে থেকে ছাঁটাই ও বাছাই করে করে একটাই দল বানাবেন, এরাই হবে খায়রা উম্মত, এরাই হলো হেজবুল্লাহ, এরাই হবে সত্যের দল, এরাই হবে ন্যায়ের দল, এরাই হবে জান্নাতের দল। এদের কাজ কি? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এরা ভালো কাজের আদেশ করবে আর খারাপ কাজের নিষেধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে দল যে সিলসিলা হোক না কেন, আলেমদের কাজ হবে শুধু ভালো পথ আর খারাপ পথটা বুঝিয়ে দেওয়া। আমার ভাই, এক কথায় কোরআন হাদিস অনুযায়ী যে চলবে, পৃথিবীতে যে দলেই থাক না কেন, বনে থাক আর জঙ্গলে থাক, আল্লাহ মানুষের মধ্য থেকে ছাঁটাই ও বাছাই করে করে একটাই দল বানাবেন, এরাই হবে হেজবুল্লাহ, এরাই হবে সত্যের দল। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাই, এইবারে আমরা কি করে থাকি? আমরা এই জবান দিয়ে আমি বললাম যে আমি এক একটা আইডি খুললাম, খুলে এ দল ও দলের বিরুদ্ধে বলে, এ আলেম ওকেই ঠাট্টা করে, ও আলেম এই ঠাট্টা করে, করার পরে আমাদের এই ধর্মটাকে আমরা নিজেরাই কি করলাম? কলুষিত করছি, ঠিক কিনা? আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, জান্নাতে যাওয়ার পদ্ধতি, আমলের কথা, অনেক কথা শুনলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এইভাবে দেখালেন, দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু আর দুই পায়ের মধ্যবর্তী বস্তু, এর যদি কেউ জামিন হয়ে যায়, আমি রসুলুল্লাহ তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে কোনটা? দুই চোয়ালের মধ্যবর্তী জায়গার নাম কি? জিহবা। এই জিহবা হলো আমাদের অন্তরের কলবের দরজা। ভিতরের যা কিছু আছে প্রকাশ পায় কিসে? জিহবার দ্বারাই তো। এই জিহবা কি করে? এই জিহবা মানুষকে জাহান্নামে পাঠিয়ে দিতে পারে। কিসের কারণে? এ গালি দিতে পারে, অশ্লীল কথা বলে, পরনিন্দা করে, পরচর্চা করে, গীবত করে, মানুষের কটু কথা বলে। এই সমস্ত কাজের মধ্যে এই জিহবা যদি থাকে, তাহলে আমার আপনার জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই জিহবা আপনি আল্লাহর জেকের করবেন, এই জেকের দ্বারা আপনার এই জিহবা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, তাহলে এই জিহবার দ্বারা কাউকে ঠাট্টা করতে যাবেন না, কোনো ওলি আল্লাহকে ঠাট্টা করে লাভ নেই। বরং নিজে মনে করবেন যে আমি সব থেকে খারাপ, আমি সব থেকে খারাপ, আমি কিছু বুঝি না, আমার থেকে ওই যে কামেল ব্যক্তি উনি অনেক ভালো। কোনো ওলি আল্লাহর বিরুদ্ধে বলে লাভ নেই, কোনো সিলসিলার বিরুদ্ধে বলতে যাবেন না, কারণ সে সম্পর্কে আমার জানা নেই। এই জন্য করে কাউকে ঠাট্টা গিবত গিল্লা করে বড় হওয়া যায় না। আমার সোনার ভাইরা, আমরা চেষ্টা করব ভালোবাসা দিয়ে মোহাব্বত করে। ইসলাম আমাদের সেই শিক্ষা দেয়। হ্যাঁ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমার হাত আর জবানের দ্বারা কোনো মানুষ না যেন কষ্ট পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার কে? ওই ব্যক্তি তো ইমানদার যার জবান আর হাতের দ্বারা মানুষ নিরাপদ থাকে।
আমরা জবান দিয়ে এমন কথা বলি, এ ওরে বলে চোর, ও ওরে বলে ডাকাত। এই সমস্ত আলেমদের মুখ থেকে, আমরা আলেম সমাজ, আমাদের জবান থেকে যদি এই ভাষা বের হয়, সাধারণ মানুষ আমাদের আলেমদের আর কোনো সম্মান করে না কেন? তবে আমি অনুরোধ করব, এই সমস্ত আলেম ভাই আমাদের ভাই, ঠিক কি না? আমরা হলাম তাদের ভাই। ভাইয়ের দায়িত্ব হলো ভাইকে বাঁচানো। আমি এই ইউটিউব ফেসবুকের মাধ্যমে আমি সব সময় প্রায় মজলিসে বলে থাকি, আমি তাদের পায়ে হাত দিয়ে বলছি, তাদের ছোট করা নয়, আমি তাদের হাতে হাত দিয়ে বলছি যে তোমরা তো আমাদের ভাই, ভাইয়ের দায়িত্ব হলো ভাইকে বাঁচানো, এর নাম তো হলো ইসলাম। অতএব আমরা চলবো, কাউকে ঠাট্টা করে নয়, গীবত করে নয়, অশ্লীল ভাষা দিয়ে নয়, শালীনতা দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে সত্যের পথে ডাকা যায়। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। আমার ভাই, অন্য সময় যদি আল্লাহ তৌফিক দান করেন আবার কিছু কথা রাখা যাবে। আমি যদিও এই যে সম্পর্কে আলোচনা করব সে সম্পর্কে আমি এখনো যাইনি, কারণ আমি আপনাদেরকে বিশেষ করে হাক্কানি আঞ্জুমান সম্পর্কে, যেটা আমরা অনেকেই বলি আজানগাছিরা হলো বেদাত, অমুক তমুক বিভিন্ন কথা বলি, আমি কোরআন হাদিসের আলোকে সেই কিছু কথাগুলো তুলে ধরলাম। এই কথাগুলো কেন বললাম? বলে আজানগাছিরা ভণ্ড, বিভিন্ন কথা আপনারা শুনেছেন। কারণ আজানগাছিরা এরা খুব বোকা বব্বর, কোনো জায়গায় যদি খেতে যায় গেলে তার আগে সর্বপ্রথম যদি সন্দেহ হয় ওই খাদ্য তারা মুখে তোলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে অনেকেই বলবেন তাহলে ফুরফুরারা কি ওই করে, তবলিগরা ওই করে? ওটা বলা যাবে না, কারণ সবার মধ্যে ভালো খারাপ আছে, আছে না নাই? কথা বলেন। যে করে সে খারাপ, আমি করি আমি খারাপ, কোনো দলের উপরে হাত উঠিয়ে বলা যাবে না। এই জন্য করে আমরা লক্ষ্য করব। আর একটা শেষ কথা, যে বলে আপনারা বলেন বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি মঙ্গল, বিনা পয়সায় কি হয় গো? হ্যাঁ, এই মাইক প্যাডেল করেছেন, টাকা লাগেনি? আচ্ছা বলেন তো দেখি, আজানগাছি রহমাতুল্লাহ তিনি একজন মৌলানা, ফের মুফতি, এত বড় মৌলানা মুফতি হয়ে এ কথা বললেন, আর আমরা কাকে ঠাট্টা করছি? তানাকে, যে বিনা পয়সা কি হয় আপনারা বলেন? চাল ডাল আলু ফ্রি পাওয়া যায় না? ঠিকই বলেছেন, আপনার কথা তো ঠিক। তো ওখানে তো চাল ডাল আলুর কথাটা লেখা নেই, লেখা রয়েছে কি বিনা পয়সায় দিন ও দুনিয়ার শান্তি ও মঙ্গল। শান্তি মঙ্গলটা বিনা পয়সার কথা বলা হয়েছে, ওখানে চাল ডাল আলুর কথা লেখা নেই। ওটা কোথায় পাবেন? এই কোরআনের মধ্যে থেকে নিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জেকের, আল্লাহর স্মরণ, কোরআন তেলাওয়াতের মধ্যে রয়েছে শান্তি, দিনের মধ্যে রয়েছে শান্তি। এই শান্তি মঙ্গল বিনা পয়সায়। বাড়িতে কোনো অশান্তি হলো, কিছু হলো, উজু সেরে কোরআন তেলাওয়াত করুন, উজু সেরে নামাজে দাঁড়ান, এর মধ্যে শান্তি রয়েছে। এই যে তাজকিয়ায়ে নাফস, এই রুহানি তরক্কির উপায়। অতএব এগুলি বিনা পয়সার কথা বলা হয়েছে। আপনি চাল ডালের দোকানে চলে গেলেন, কয়লা কাসরাতুল যিকরিল মাউত তিলাওয়াতিল কোরআন, হাদিসটা অনেক বড়। হ্যাঁ, একমাত্র আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, এর মধ্যে রয়েছে শান্তি। তিনি কোরআন ও হাদিসের কথা বলছেন, আর আমরা খালি দুনিয়ায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি। বড় বাজারে গিয়ে শালের মার্কেটে ঢুকে মুদিখানার মাল চায়। আমাদের পরিস্থিতি তাই। আমার ভাই, যে মার্কেটে যে মাল পাওয়া যায় ওই মার্কেটে ঢুকতে হবে, ঠিক কি না? এই জন্য করে যে ওলি আল্লাহ হোক, সে ফুরফুরা হোক, যে পৃথিবীতে যে ওলি আল্লাহ হোক, খবরদার। এই জন্য করে ওলি আল্লাহদের জবানের এক একটা কথার ওজন অনেক বেশি। আমার আপনার তুচ্ছ জ্ঞানে এইসব বিচার করতে যাবেন না। কিছুই বুঝি না, আমরা মনে করি খুব বুঝি, কিছুই বোঝেন না, আপনি ঘোড়ার ডিম বোঝেন। কোরআন হাদিস আপনি শুধু পড়ে এসেছেন, আপনি ভাবছেন আপনি সব থেকে জ্ঞানী। মনে করবেন ওই ব্যক্তি সব থেকে বুদ্ধিমান যে অধিক জ্ঞান পাওয়ার পরে নিজেকে নিজে ঝুঁকিয়ে দেয়। কলা গাছের মোচা পড়লে মাথা নিচু হয়ে যায়। জ্ঞানী গুণী যারা দেখবেন, সে পৃথিবীতে যে দল যে সিলসিলার হোক, দেখবেন জ্ঞানী গুণী মানুষেরা লাফালাফি করে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কোনো দল কোনো সিলসিলাকে ঘৃণা ঠাট্টা যেন না করার তৌফিক দান করেন। এছাড়াও আমরা যেন সবাই সবার মহাব্বত রেখে আল্লাহর হুকুম মতো, কোরআনের হুকুম মতো আর নবীর তরিকা অনুযায়ী যেন আল্লাহ চলার তৌফিক দান করেন, বলি আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ও আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।